চারিদিকে শুনি আজ বিজয়ের গান, রক্ষা হবে রে আজ কালিমার মান। চারিদিকে শুনি আজ বিজয়ের গান, রক্ষা হবে রে আজ কালিমার মান।
আজ উঠেছে পাগড়িওয়ালা।
বিজয় বিজয় ইসলামের, বিজয় বিজয় মুসলমানের, বিজয় বিজয় ইসলামের, বিজয় বিজয় মুসলমানের।
এভাবেই শোনা যাবে একদিন বিশ্ব আসনে মোরা সমাসীন।
তাগুতের ভেঙে যাবে মসনদ, নিতে হবে জালিমের প্রতিশোধ। এভাবেই শোনা যাবে একদিন বিশ্ব আসনে মোরা সমাসীন। তাগুতের ভেঙে যাবে মসনদ, নিতে হবে জালিমের প্রতিশোধ।
ঘুম ভাঙাও আর জেগে ওঠো,
ঘুম ভাঙাও আর জেগে ওঠো।